আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ডেমরা কুকারেজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, ডেমরা কুকারেজে কিন্তু চলে আসে অরিজিনাল কেটিএস এর ডিফেন্ডার যে ফ্যানগুলো রয়েছে, এগুলো কিন্তু রিচার্জেবল এবং রিমোট সিস্টেমের ফ্যানগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ছোট বড় মাঝারি সব ধরনের সাইজের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোনটা দিয়ে শুরু করবো? আগে কেটিএস বড়টা দিয়ে দেখাবো নাকি?
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। আসলে এই গরমের সময় ফ্যান একটা এসেনশিয়াল প্রোডাক্ট, আর আজকে আমি আজকে আমি যে ফ্যানগুলো নিয়ে আসছি তো এগুলো হবে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ হবে।
হুম, আচ্ছা,
আমি একটু কথা ক্লিয়ার করে দিই, এই বাজারে ফ্যানের অনেক ভ্যারিয়েশন, আমি অত কথা না গেলাম।
হুম,
যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন ডিফেন্ডার ব্র্যান্ডের, আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি বড় থেকে শুরু করে একেবারে ছোট পর্যন্ত যারা অরিজিনাল ডিফেন্ডার চাচ্ছেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
মানে সব ধরনের সাইজের কিন্তু এ টু জেড।
আর প্রাইসটা সময় অনুসারে কম দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু কথা ক্লিয়ার করে দিই, এই চার্জার ফ্যানগুলো সিজনের শুরু থেকে দামটা কম থাকে, পর্যায়ক্রমে বাড়তে থাকে, এটা দাম লাস্টে অনেক পর্যায়ে গিয়ে বাড়ে।
আস্তে আস্তে চাহিদা অনুযায়ী বাড়ে।
তো যখন যেই প্রাইসটা থাকবে আমি এটা দেওয়ার চেষ্টা করবো। তবে এটা ক্লিয়ার করে দিব, প্রোডাক্টগুলো অথেন্টিক হবে, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, তো এটার সাথে কি রিমোট পাওয়া যাবে?
হ্যাঁ, এই অপশনগুলো আছে এখানে, যেগুলো ডিজিটাল সিস্টেম, এই অপশনগুলো যেগুলো আপনার আপ ডাউন হবে, এগুলো সবগুলো রিমোট থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত মিনি ফ্যানগুলো, মানে টেবিল ফ্যান যেটাকে বলে, মানে এগুলো হচ্ছে রিমোট ছাড়া।
আর ছোট যেগুলো মিনি ফ্যানগুলো, এগুলো রিমোট ছাড়া থাকবে। হ্যাঁ, এগুলো রিমোট ছাড়া থাকবে। স্ট্যান্ড stand fan বা সেমি stand fan যেগুলো থাকবে, এগুলো সব রিমোট সিস্টেম অপারেটিং করা যাবে।
আচ্ছা, ফ্যানগুলো তো অনেক বড় ভাই, এগুলো কি আপ ডাউন করা যাবে?
এখন এখানে কিছু ব্যাপার আছে, এটা হচ্ছে ফুল স্ট্যান্ড। এইগুলো আপনার আমি বলে দিই, আপনার আপনার প্রয়োজন অনুসারে আপনার আপ ডাউন করে নিতে পারবেন।
ফুল স্ট্যান্ড। আচ্ছা, ডিসপ্লেটা কি নতুন ডিসপ্লে আসছে না? ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এই যে প্রয়োজন অনুসারে
এগুলো একেবারে লেটেস্ট বাই পঁচিশের মডেল। এগুলো আপনার আপনি আপনাদের আপ ডাউন করতে পারবেন যত প্রয়োজন হয়।
আর ছোট বড় করা যাবে, যতটুকু দরকার হবে অতটুকুই করতে পারবেন। এটা এগুলো তো ঘুরে ঘুরে।
আমি আপনাকে এটার অ্যাডভান্টেজটা বলে দিই।
হুম,
এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আপনার ব্যাটারি হবে বারো ভোল্টের ব্যাটারি, দুইটা ব্যাটারি হবে, টোটালে ছয় ছয় বারো ভোল্টের হবে।
বারো ভোল্টের দুইটা ব্যাটারি।
এগুলো ফুল ডিসপ্লে আপনার এলইডি থাকবে, আপনার অপশনটা কমিবার ইউজ করা যায়।
হুম, এটা ছেড়ে দেখান একটু, দেখেন স্পিড কতটুকু হবে,
এই দেখেন অন করে দিলাম, ম্যাক্সিমাম চব্বিশ পর্যন্ত উঠবে।
মানে পুরো মানে যেটা হাইস্ট।
হ্যাঁ, এই
আচ্ছা, ম্যাক্সিমাম চব্বিশ আর সর্বনিম্ন এক।
আমি একটু অফ করে নিই, কথাগুলো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনার এই ফ্যানগুলোর আপনার ফাইবার প্লাস পাখাগুলো হবে, এখানে বাতাসটা ঠান্ডা থাকবে।
আচ্ছা আচ্ছা
ম্যাক্সিমাম স্পিড থাকবে চব্বিশ পর্যন্ত। আপনি মোড অপশন ইউজ করতে পারবেন। এরপরে আপনার চাইলে আপনার এলইডি লাইট ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এলইডি লাইট আছে না? ওকে, চমৎকার।
এরপর আপনার টাইমার অপশন ইউজ করা যায়, মানে অ্যাডভান্টেজ আছে।
আচ্ছা আচ্ছা
আর আপনার ব্যাটারি পাবেন ছয় প্লাস ছয় বারো ভোল্টের ব্যাটারি পাবেন।
আচ্ছা, ব্যাটারিটা দেখা যাবে?
এটা কিন্তু আপনার একেবারে ভাইরাল প্রোডাক্ট। একটু মডেলটা দেখেন, কেটিএইচ এর ডিফেন্ডার অরিজিনাল কেটিএইচ এর উনষাট আটষট্টি হবে আঠারো ইঞ্চি, উনষাট ছেষট্টি ষোলো ইঞ্চি।
হুম হুম, কেটিএস ষোলো ইঞ্চি, দুইটা সাইজ।
এই প্রত্যেকটা ফ্যান আপনার ডাবল ব্যাটারি থাকবে, এখানে ফলো করেন।
হুম
ছয় ভোল্টের আপনার দুটা ব্যাটারি থাকবে।
হুম
এখানে আপনার ইয়া মোবাইল চার্জ দেওয়ার অপশন থাকবে।
হুম,
এরপর আপনার যে সোলার যে অপশনটা, সাপোজ আপনার বিদ্যুৎ সমস্যা থাকলে আপনার সোলার এখানে চার্জ দিতে পারবেন, চার্জ দেওয়া যাবে।
সোলারও চার্জ দেওয়া যাবে, বিদ্যুতেও চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, দুটো অপশন ইউজ করতে পারবেন। আমি আপনার টাইমটা একটু বলে দিই, আপনার টাইমের কথা আমি একদম ক্লিয়ার করে দিই।
আচ্ছা আচ্ছা, ছয় ভোল্ট ছয় ভোল্টের বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে। হুম
আপনি যদি নর্মালি আপনার হাইতে ইউজ করেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দেবে ফুল স্পিডে।
হুম,
যদি মিডিয়াম ইউজ করেন তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে, যদি লোতে ইউজ করেন আপনার চব্বিশ ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে।
এটা প্রমাণ দেখাইতে পারবেন
ডেফিনেটলি ভাই, এগুলা বক্সে ডিটেল লেখা থাকে, আমি একটু দেখিয়ে দিই।
আপনি যে বললেন? আচ্ছা আচ্ছা,
আমি যেটা বলছি সেটা কনফার্মলি হবে, তারপর জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে একটু ফলো করে দেখেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আপনার লেখা আছে, এই দেখেন আপনার বারো থেকে চোদ্দো চার্জ দেওয়ার পর আপনার যখন আপনি আপনার এখানে ফলো করেন
অনেকে তো অনেক কিছুই বলে। দেখেন এই যে লেখা আছে, দেখেন মানে নতুন অবস্থা বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখেন এখানে লেখা আছে চব্বিশ স্পিডে দুই ঘন্টা চলবে, সর্বোচ্চ হাইস্ট স্পিডে দুই ঘন্টা।
হাই যেটা চব্বিশে দুই ঘন্টা চলবে, বারোতে চলবে আপনার মিডিয়ামে, আমি বলছি মিডিয়াম স্পিড সাত ঘন্টা চলবে।
আর আছে যেটা মিডিয়াম বারোতে হচ্ছে মিডিয়াম স্পিড, এটা হচ্ছে সাত ঘন্টা। আচ্ছা হুম
আর যদি আপনি লোতে ইউজ করেন, একদম লোতে ইউজ করলে আপনার প্রায় পঞ্চাশ ঘন্টা চলবে, এটা বলছি
পঞ্চাশ ঘন্টা, যদি মনে হয় একে দুই ইউজ করেন পঞ্চাশ ঘন্টা চলবে। আর এলইডি লাইট আছে পঞ্চাশ ঘন্টা চলবে।
আমি সহজে করে দিই। হ্যাঁ, আপনার হাইতে চলবে দুই ঘন্টা, মিডিয়ামে চলবে স্ট্যান্ডার্ড চলবে আপনার চার থেকে পাঁচ ঘন্টা, লোতে চলবে একদিন প্লাস।
ওকে হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যতটুকু আপনার ব্যাকআপ দেওয়া প্রয়োজন ওই রকম ব্যাকআপটা এখান থেকে পাবেন, আর ইউজ করে আপনার বাতাসটা খুব তৃপ্তি পাবেন। জাস্ট এটা বলে দিলাম।
এটা সুবিধাটা হচ্ছে এক হচ্ছে যে চার্জে বিদ্যুতে চার্জ দিতে পারবেন, পাশাপাশি হচ্ছে কিন্তু সোলারও কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন।
সবচেয়ে বড় বিষয় আপনার যে এই প্রোডাক্টগুলো যে কেটিএস প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনার দীর্ঘদিন দীর্ঘ বছর ইউজ করার পরে প্রোডাক্ট একটু গ্লেজ চেঞ্জ হবে না, কোনো রকম কমপ্লেন হবে না।
এবং হুম আচ্ছা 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 আচ্ছা, কমপ্লেন আসবে না, রাইট ওকে।
আশা করি ইউজ করে মজা পাবেন।
তো আমরা এখন এক করে
এটা হচ্ছে দুইটা মডেল, এটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি, এটা হচ্ছে ফুল স্ট্যান্ড বলা হয়।
ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড, হুম
আমি এটা পাশে প্রাইসটা পাশাপাশি বলে দিই। এটার আজকে এখনকার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি নয় হাজার টাকা, আট হাজার টাকা পাচ্ছেন ষোলো ইঞ্চিটা।
আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চিটা নয় হাজার টাকা থাকবে, আর যেটা ষোলো ইঞ্চি এটা থাকবে আট হাজার টাকা। ডিফেন্ডারের পঁচিশের একেবারে আপডেট কেটিএচের আপনার যেটা ফুল ডিসপ্লে আপনার আপডাউন করা যাবে, ফুল স্ট্যান্ড যেটা আপনার আঠারো ইঞ্চি পড়বে নয় হাজার টাকা, ষোলো ইঞ্চি পড়বে আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা। আচ্ছা তারপরে সেমি স্ট্যান্ড যেটা, আচ্ছা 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 আচ্ছা, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে দেখেন, চমৎকার এলইডি লাইটও আছে কিন্তু এটা।
আর যেটা সেমি স্ট্যান্ড চাচ্ছেন সেম ডিজিটাল অপশন, এখানে একটু ফলো করে দেখেন ফুল ডিজিটাল সেম। আপনি স্পিডটা উঠবে হচ্ছে চব্বিশ পর্যন্ত উঠবে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেমি স্ট্যান্ড। আচ্ছা
চব্বিশ, আর আপনার নামবে হচ্ছে আপনার মিনিমাম হবে, সেম মোড অপশন ইউজ করতে পারবেন আপনি।
একে একে দিয়েও চালাতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এরপর আপনার টাইমার অপশন টাইম দিতে পারবেন, সাথে এলইডি লাইট আছে, ডিসপ্লে জ্বলবে।
হুম আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা সাইজ হবে আপনার একটা হচ্ছে আঠারো, একটা হচ্ছে ষোলো।
সেমি স্ট্যান্ড যেটা,
হ্যাঁ, ব্যাটারিটা সেম থাকবে, বারো ভোল্টের দুটো ব্যাটারি থাকবে, ছয় প্লাস ছয়।
আচ্ছা ছয় বল ছয়,
আপনার ব্যাকআপটা সেম টাইমই দিবে, ওইটার মতো সেম টাইমটাই দিবে।
হুম
আপনার এটার প্রাইস থাকবে, যারা এই আঠারো ইঞ্চি নেবেন এটা আঠারো ইঞ্চি দাম থাকবে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আর যারা আপনার ষোলো ইঞ্চি নেবেন দাম থাকবে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হচ্ছে ষোলো ইঞ্চি সেমি স্ট্যান্ডের দুইটা, এটা ফুল ডিসপ্লে।
সেম স্ট্যান্ডের ভিতরে আপনার ফুল ডিসপ্লে এলইডি যেটা, আর যেটা সেম আপনার এই সাইজের ভিতরে আমি একটু মডেলটা ফলো দেখে নেন।
হ্যাঁ ওকে, হুম
আপনার হচ্ছে উনষাট আটানব্বই মডেল, আঠারো ইঞ্চি L E D display, same stand.
হুম L E D display, হ্যাঁ ছিয়ানব্বই, হুম আচ্ছা আচ্ছা
আর আপনার উনষাট ছিয়ানব্বই মডেলটা এইগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন বোঝার সুবিধার্থে। যেটা ষোলো ইঞ্চি আপনার এটা দাম থাকবে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা
আর যারা আপনার এই ডিজিটাল ছাড়া সেম অপশনে অ্যানালগ চাচ্ছেন, ম্যানুয়াল সিস্টেম, যেখানে এটা ফুল ম্যানুয়াল সিস্টেম,
অ্যানালগ। আচ্ছা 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 আচ্ছা, ম্যানুয়ালি চলবে।
এলইডি থাকবে, টাইমার থাকবে, অপশন বারো রকম ইউজ করতে পারবেন।
হুম
সাথে কিন্তু সবগুলো কিন্তু একটা রিমোট দেওয়া আছে, রিমোট আপনার অপশন ইউজ করতে পারবেন।
আচ্ছা রিমোট আছে। আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার যারা ম্যানুয়ালটা নেবেন সেম ব্যাটারি ব্যাকআপ থাকবে, সেম সাইজ থাকবে।
মানে এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লেটা থাকবে না শুধু, এটা যেরকম এরকম ডিসপ্লে আছে, এটাতে ডিসপ্লে ছাড়া।
হ্যাঁ, জাস্ট ডিসপ্লে থাকবে না,
ওকে,
এটা হচ্ছে আপনার এই যে মডেল, এটা হচ্ছে আপনার মডেল হবে উনষাট ছিয়ানব্বই এইচ আর বি।
উনষাট ছিয়ানব্বই। আচ্ছা আচ্ছা
এটার কালার আমি বলি প্রত্যেকটা ফ্যানের কালার আছে, কালারটা যোগাযোগ করে নেবেন, তবে কালারগুলো অ্যাভেলেবেল থাকে না। আমি ফার্স্টে বলছি এই প্রোডাক্টগুলো অথেন্টিক চায় না, প্রোডাক্ট শেষ হয়ে এসে কালার পর্যাপ্ত পাওয়া যায়, তবে সবগুলো কালার সুন্দর কালার।
আচ্ছা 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 জি।
যেটা আপনার অ্যানালগ, যেটা আপনার সেম ষোলো ইঞ্চি বারো ভোল্টের ব্যাটারি থাকবে, আপ ডাউন করতে পারবেন, সেম স্ট্যান্ড বলা হয়।
হুম, এগুলা
এটা রাখবো অনলি সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা
সেম স্ট্যান্ড আপনার সেম একটা সেম স্ট্যান্ড, যেটা আপনার খুব পপুলার একটা মডেল উনত্রিশ ছিয়াশি, এটা সেম আপনার আপ ডাউন হবে।
হুম, আচ্ছা উনত্রিশ ছিয়াশি মডেল। আচ্ছা আচ্ছা, এটাও আপ ডাউন করা যাবে। হ্যাঁ,
এখানে আপনার সেম অপশন আছে, এখানে ইউজ করতে পারবেন, এলইডি ডিজাইন আছে, সিস্টেমটা সেম।
ইউজ কত?
এটা হচ্ছে মডেল হচ্ছে উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, এটারও প্রাইসটা সেম থাকবে সাড়ে ছয় হাজার টাকা, আপ ডাউন ইউজ করতে পারবেন।
ছিয়াশি মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা। ওকে,
এরপরে যারা আপনার এগুলো হচ্ছে কি আপনার আপ ডাউনের ভিতরে টেবিল স্ট্যান্ড বা সেমি স্ট্যান্ড বলা হয়, যারা আপনার নর্মাল টেবিলে বা খাটে রেখে শোবেন আপনার নিচে এই সিরিজগুলো দেখেন, এগুলো হবে ষোলো ইঞ্চির ভিতরে আপনার এই একটা মডেল হবে, টেবিল ফ্যান বলা হয়, একটা মডেল হবে, এই একটা মডেল হবে, দুটোটা ফ্যানের আপনার এগুলো কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট, ইয়া আপনার ইয়া ডিফেন্ডার।
আচ্ছা আচ্ছা হুম, টেবিল ফ্যান যেটাকে বলে আর কি, টেবিলে রাখার জন্য। আচ্ছা, দুইটা মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
এটা হচ্ছে আপনার উনত্রিশ ছাপ্পান্ন মডেল, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
উনত্রিশ ছাপ্পান্ন।
এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি পাখা হবে, বারো ভোল্টের ব্যাটারি হবে, ব্যাকআপটা সেম দিবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা যেটা উনত্রিশ ছাব্বিশ দেখেন মডেলটা, এটাও সেম বারো ভোল্টের ব্যাটারি হবে, মোট ছয় প্লাস ছয় বারো ভোল্ট দুটো ব্যাটারি থাকবে, ফিচার্সটা সেম থাকবে, এখানে একটা এলইডি লাইট থাকবে, লাইট থাকবে এলইডি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এলইডি লাইট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এই হচ্ছে আপনার বিষয়টা।
হুম,
আর এটা হচ্ছে আপনার উনষাট ছাপ্পান্ন প্লাস উনত্রিশ ছাব্বিশ, দুটোটার প্রাইস থাকবে ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, উনত্রিশ ছাব্বিশ, সাড়ে পাঁচ হাজার টাকা।
আমি একটু প্রাইসটা একটু মাঝে আবার একটু ইনক্লুডিং করি, এই প্রাইসগুলো ডে বাই ডে বাড়বে, তো আমি চেষ্টা করব এই অফারটা এক মাস পর্যন্ত রাখার।
হুম, বাড়ে। আচ্ছা আচ্ছা, যারা দেখবেন সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন।
লাস্টে অবশ্যই আপনার গরমের লাস্টে কিন্তু প্রচুর দাম বেড়ে যায়, আমি এই প্রাইসটা রাখার চেষ্টা করব, স্টক করছি পর্যাপ্ত থাকা পর্যন্ত দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
রাইট, ওকে ওকে ওকে,
এরপরে যদি বেড়ে যায় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ওইভাবে প্রাইস ম্যানেজ করে আপনি নিবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো আপনার বারো ভোল্টের ভিতরে ষোলো ইঞ্চি পাখা।
হুম, ষোলো ইঞ্চি পাখা।
এখন যারা আপনার সেম আপনার টেবিল ফ্যান ছোটোর ভিতরে যাচ্ছেন, একটা তো চোদ্দো ইঞ্চি পাখা, তবে এটার ব্যাটারি হবে ছয় ভোল্টের, সিঙ্গেল ব্যাটারি হবে ছয় ভোল্টের।
হুম, এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি, ছয় ভোল্টের ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এটার এগুলো আমি এটার এদের প্রাইস থাকবে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
হুম, সাড়ে চার হাজার টাকা।
চোদ্দো ইঞ্চি পাখা হবে, ব্যাটারি হবে ছয় ভোল্টের, সিঙ্গেল ব্যাটারি হবে।
আচ্ছা, সাড়ে চার হাজার।
আর যারা এর ভিতরে আরও ছোটো যাচ্ছেন, এই একটা আছে বারো ইঞ্চি, একটা আছে বারো ইঞ্চি, দুটোটাই আপনার ছয় ভোল্টের ব্যাটারি থাকবে।
আরও ছোটো যাদের, বেবি ফ্যান যাদের দরকার। হুম, বারো ইঞ্চি। হুম,
এটা হচ্ছে আপনার অনলি তিন হাজার পাঁচশো টাকা। মডেলটা দেখেন কেটিএইচ উনত্রিশ বারো।
উনত্রিশ বারো।
আর এটা হচ্ছে কি আপনার যারা আপনার ছোটো ভিতরে হাইট বেশি যাচ্ছেন, এটা হচ্ছে আপনার এখানে ডিসপ্লে সিস্টেম আছে, এখানে ই আছে বাটন সিস্টেম, এখান থেকে মোবাইল চার্জ করতে পারেন, অপশনটা আছে।
আচ্ছা, একটু হাইট বেশি। হুম, আচ্ছা, এগুলোতে কিন্তু রিমোট হবে না।
এটা হচ্ছে আপনার না, এগুলো যেটা আপনার ছোটো যেগুলো রিমোট ছাড়া।
আচ্ছা আচ্ছা, পঁচিশ বারো মডেলের।
এটা হচ্ছে পঁচিশ বারো, এটা হচ্ছে কেটিএইচ এর আপনার পঁচিশের মডেল আপডেট, এটার প্রাইস হবে অনলি চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি চার হাজার টাকা। আচ্ছা, চমৎকার প্রাইসে কিন্তু ফ্যান পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আমি মাঝে একটু ইনক্লুডিং করি একটু ইনক্লুডিং করি যে আমি আপনাকে কিন্তু ফার্স্টে বলছি প্রোডাক্টগুলো অথেন্টিক চায়না হবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক বছর ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, ধন্যবাদ। তো এগুলো আমরা অনলাইনে কিভাবে নেব এবং সরাসরি কোথায় পাবো? অ্যাডভান্স করতে হবে?
আমাদের হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় ডেমরা ক্রোকারিজ একশো তেরো নম্বর শপ, এখানে এসে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন ফিজিক্যালি এসে।
হুম
আর যারা ঢাকার বাইরে থেকে বা ঢাকা থেকে আপনার হোম ডেলিভারি চান, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা আচ্ছা।
ঢাকা যারা ঢাকার বাইরে বা প্রবাসী ভাই আমাদের আছে, আমাদের প্রবাসী প্রচুর কাস্টমার, তাদের জন্য হচ্ছে আপনার প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
অ্যাডভান্স করার পর আমার বাকি টাকাটা কন্ডিশন বেসিসে আপনার কুরিয়ারে দিব বা হোম ডেলিভারি, সেটা আপনার সুইটেবল মতো দিয়ে দিব, ওইখানে প্রোডাক্ট পেয়ে চেক করে নিয়ে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে অনলাইনে।
তবে অবশ্যই ঢাকার ভিতর এবং বাইরে ডেলিভারি চার্জটা প্রযোজ্য থাকবে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা ইনক্লুডিং করি যে বর্তমানে আপনার ভিডিওতে অনেক পাইরেসি হচ্ছে, অবশ্যই আপনার অ্যাডভান্স করার পূর্বে আমাদের সাথে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদেরকে দেখবেন, দেখে কথা বলে দেন অ্যাডভান্স করবেন।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন, দোকান দেখবেন, তারপর অর্ডার করবেন।
নির্দিষ্ট আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলো ফলো করবেন।
হুম, আচ্ছা আচ্ছা।
এরপর আমাদের ভিডিওগুলোর প্রয়োজন দেখবেন, আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিওগুলো কথা বলতে পারবেন। আমাদের দেখে, দোকান দেখে, নাম্বার দেখে, প্রোডাক্ট দেখে দেন অ্যাডভান্স করবেন।
আর যারা সরাসরি আসতেছেন চলে যান ডেমরা কুকারে, সে শপ নং হচ্ছে একশো তেরো, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা এলে কিন্তু ভাইকে পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে বিষয়টা।
যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। তবে ধন্যবাদ, আজ এ পর্যন্তই।